আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট। আমরা কিন্তু গত সপ্তাহে একটা আভাস যেটা পেয়েছি সেটা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ডেট কিন্তু 3 মাস আগানো হয়েছে। এটা কিন্তু আমরা মোটামুটি একটা আইডিয়া পেয়েছি। তো এখন সর্বশেষ আজকে যে আপডেট যেটা সেটা হলো আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় কোন ইউনিটে কবে ভর্তি পরীক্ষা হবে সেটা কিন্তু তারিখটা জানানো হয়ে গেছে। এবং সেক্ষেত্রে আমরা যেটা জানি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা তিনটে ইউনিট আছে। এক্ষেত্রে এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট। এ ইউনিট হলো মানবিক বা কলা অনুষদ যেটা বলা হয়। এই কলা অনুষদের পরীক্ষা দিয়েই কিন্তু প্রথম রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 24, 25 এবং 26 সেশনে কিন্তু শুরু হবে। এক্ষেত্রে আমাদের প্রথম এই ইউনিটের পরীক্ষা হবে 16 জানুয়ারি 2026 সালে এবং বি ইউনিটের পরীক্ষা যেটা বিজনেস স্টাডিজ, এই বি ইউনিটের পরীক্ষা হবে 17 জানুয়ারি 2026 সালে এবং সর্বশেষ পরীক্ষা যেটা সি ইউনিট বিজ্ঞান অনুষদ, এই বিজ্ঞান অনুষদের পরীক্ষা হবে 23 জানুয়ারি 2026 সালে। এটা ছিল আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট। কোনো কারণে যদি এটা একটু চেঞ্জও হয় তাও খুব এদিক সেদিক, হয়তো এক সপ্তাহ আগে পরে, আর কিছু না, জাস্ট এই টাইমটাই কিন্তু থাকবে আমাদের। সর্বোচ্চ পিছানোর সম্ভাবনা নাই, যদি কোনো কারণেও পিছাই বা আগাই সেটা এক সপ্তাহ, এর বেশি না। তো আমরা মোটামুটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা ভর্তি পরীক্ষার আপডেট কিন্তু আমরা পেয়েছি, কোন ইউনিট কবে পরীক্ষা। এখন আমরা দেখবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে আমাদের কি কি যোগ্যতা লাগে এবং পরীক্ষার মানবন্টন কেমন হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইমে যারা তাদের সুযোগ আছে এবং নম্বর কিন্তু কাটবে না। তো সেকেন্ড টাইম সহ টোটাল পরীক্ষার্থী 2024 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে এবং 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তারা আবেদন করতে পারবে। এক্ষেত্রে জিপিএ যেটা লাগবে সেটা হলো ন্যূনতম জিপিএ কিন্তু মানবিক শাখা থেকে যারা এ ইউনিট বা বি ইউনিটে আবেদন করবে তাদের কিন্তু ন্যূনতম জিপিএ 3.00 থাকলে হবে এবং টোটাল জিপিএ থাকতে হবে 7.00। বাণিজ্য শাখা থেকে যদি এ এবং বি ইউনিটে আবেদন করে তাদের ক্ষেত্রে জিপিএ যেটা লাগবে ন্যূনতম 3.00 এবং টোটাল কিন্তু 7.00 থাকা লাগবে। আর বিজ্ঞান শাখা থেকে যারা সব ইউনিটে আবেদন করবে তাদের ক্ষেত্রে ন্যূনতম জিপিএ থাকতে হবে 3.50 এবং টোটাল জিপিএ থাকতে হবে 8.00। এটা হলো আমাদের বিজ্ঞান শাখার জন্য। এরপর আমাদের পরীক্ষা পদ্ধতি যেটা হবে, পরীক্ষার জন্য আমাদের 100 নম্বরের পরীক্ষা হবে এমসিকিউ আকারে, সময় থাকবে 1 ঘন্টা। এক্ষেত্রে আমাদের কোশ্চেন থাকবে 80টা, প্রতিটা মান হবে 1.25, তার মানে 80টাতে আমাদের 100 নম্বরের কোশ্চেন। এক্ষেত্রে প্রতিটা ভুল উত্তরের জন্য আমাদের 0.25 নম্বর করে কিন্তু কাটা হবে। আর 5 নম্বর থাকবে 40% নম্বর, মানে 40 পাইলে কিন্তু পাস। এরপর যে আমাদের মেরিট নির্ধারণ করা হবে পরে। মান বন্টনের ক্ষেত্রে যেটা সেটা হলো আমাদের এই ইউনিটের জন্য কলা অনুষদ যেটা, কলা অনুষদের মান বন্টন যেভাবে হবে, অর্থাৎ এই ইউনিটে মানবিক, বাণিজ্য এবং বিজ্ঞান শাখা থেকে যারা আবেদন করবে সবারই কিন্তু মানবন্টন একই রকম হবে। সেক্ষেত্রে বাংলা থেকে আমাদের পরীক্ষার নম্বর থাকবে 35, ইংলিশ থেকে থাকবে 35 এবং সাধারণ জ্ঞান থেকে থাকবে 30। টোটাল আমাদের এই ইউনিটে 100 নম্বরের পরীক্ষা হবে। বি ইউনিট যেটা বিজনেস স্টাডিজ, এখানে কিন্তু মানবিক, বাণিজ্য এবং হলো বিজ্ঞান সকল শাখা থেকে কিন্তু আবেদন করতে পারবে। বাণিজ্য শাখা থেকে যারা আবেদন করবে তাদেরকে আমরা বলবো বাণিজ্য, আর মানবিক এবং বিজ্ঞান থেকে যারা আবেদন করবে তাদেরকে বলবো আমরা অবাণিজ্য। এক্ষেত্রে আলাদা আলাদা কিন্তু মানবন্টন আছে, সবার আলাদা না। অর্থাৎ বাণিজ্যের জন্য বাণিজ্য থেকে যারা আবেদন করবে বি ইউনিটে তাদের মানবন্টনটা হবে এরকম, বাংলাতে থাকবে 10, ইংলিশে থাকবে 25, আইসিটিতে থাকবে, সরি আইসিটি না, ম্যানেজমেন্টে থাকবে 25, হিসাব বিজ্ঞানেও থাকবে 25, এই আমাদের 75, বাংলাতে 10, 85, আর হলো ফিনান্স অ্যান্ড ব্যাংকিং হলো 15, টোটাল 100 নম্বর পরীক্ষা হবে। আর অবাণিজ্য থেকে মানবিক এবং বিজ্ঞান শাখা থেকে যারা আবেদন করবে তাদের জন্য বাংলাতে থাকবে 10, ইংরেজিতে থাকবে 25, আইসিটিতে থাকবে 15, টোটাল আমাদের 50, আর সাধারণ জ্ঞানে থাকবে 50। এই হলো 100 নম্বর পরীক্ষা। সাধারণ জ্ঞানের যে কোশ্চেনগুলো থাকবে, আমাদের মাধ্যমিকের যে সাধারণ গণিত বই ছিল সেই সাধারণ গণিত থেকে কিন্তু কিছু প্রশ্ন থাকবে, তারপরে আমাদের ইকোনমিক্স থেকে কিছু কোশ্চেন থাকবে, এরপরে বাংলাদেশ অ্যাফেয়ার্স মানে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে কোশ্চেন থাকবে। টোটাল আমাদের 50 নম্বরের পরীক্ষা হবে। এই হলো টোটাল আমাদের 50 আর 50 100 নম্বরের পরীক্ষা হবে বি ইউনিটে বা অবাণিজ্যের জন্য। এখন আমরা দেখব সি ইউনিটে, যেটা বিজ্ঞান অনুষদ শুধুমাত্র বিজ্ঞানে আবেদন করবে। তো এক্ষেত্রে আমাদের পদার্থ বিজ্ঞানে 25টা কোশ্চেন থাকবে, মান হবে আমাদের 31.5, রসায়নে থাকবে 25টা, মান হবে 31.5, এরপরে আইসিটিতে থাকবে 5টা, মান হবে 6.25। এরপরে আমাদের আর বাকি যে তিনটা দেখা যাচ্ছে, এই তিনটা থেকে যে কোনো একটা দিতে হবে। পদার্থ, রসায়ন এবং আইসিটি এই তিনটা কিন্তু কমন দিতেই হবে। আর বাকি গণিত দিলে ইংরেজি দেওয়া যায়, গণিত দিলে জীববিজ্ঞান দেওয়া যাবে না, জীববিজ্ঞান দিলে গণিত দেওয়া যাবে না, কিন্তু চাইলে কিন্তু দুইটাই একসাথে দেওয়া যায়। আমি যদি এখানে গণিত অ্যান্সার করি তাহলে কিন্তু আমাদের এই পর্যন্ত 100 নম্বর হয়ে গেছে। আমি যদি গণিত বাদ দিয়ে জীববিজ্ঞান অ্যান্সার করি তাও কিন্তু আমার 100 নম্বর হয়ে গেছে। এই ক্ষেত্রে একটা কন্ডিশন আছে, আমি যদি গণিতের কোশ্চেন অ্যান্সার করি তাহলে সেক্ষেত্রে বায়োলজি না দিয়ে থাকি তাহলে বায়োলজিক্যাল যে সাবজেক্টগুলো আমি সেটা পাবো না। আবার যদি আমি বায়োলজি অ্যান্সার করি, গণিত অ্যান্সার করলাম না, তাহলে সেক্ষেত্রে আমি গণিত, পরিসংখ্যান বা আমার ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে আমি কিন্তু সেটা পাবো না। আর সব থেকে ভালো হয় আমি গণিত এবং জীববিজ্ঞান দুটো অ্যান্সার করবো, জীববিজ্ঞান থেকে 13 আর গণিত থেকে 12, এই 25 নম্বরের কোশ্চেন যদি আমি অ্যান্সার করি তাহলে সেক্ষেত্রে আমার কোনো সাবজেক্টের কোনো কন্ডিশন নাই, আমি সকল সাবজেক্ট আমার জন্য মেরিট অনুযায়ী প্রাপ্ত হবে। এটা ছিল আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট, ভর্তি পরীক্ষার তারিখ সহ সকল ডকুমেন্ট আপডেট যেটা সেটা জানা দিছি। কারো যদি কোনো কিছু জানার থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট করলে আমি রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।